বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মীদের নিয়ে বিগত 2023 সালে ঊনকোটি জেলার সোশ্যাল মিডিয়া ইউনিয়ন নামে একটি সংগঠন তৈরি করা হয়। এই সংগঠনের সভাপতি হিসেবে নির্বাচিত হন সবুজ শক্তি নিউজ চ্যানেলের কর্ণধার নাজমুল হোসেন ও Star Tripura নিউজ চ্যানেলের কর্ণধার হোসেন আলী সম্পাদক নির্বাচিত হন এবং নিউজ ইনসাফ চ্যানেলের কর্ণধার দিলওয়ার হোসেন খান জাকির কোষাধ্যক্ষ নির্বাচিত হন। এছাড়াও গ্রিন ত্রিপুরা চ্যানেলের কর্ণধার আব্দুল রহিম সহ সভাপতি ও আরটিভি নিউজের কর্ণধার নাইমুদ্দিন সহ সম্পাদক এবং এডিটর আমার ত্রিপুরা নিউজ চ্যানেলের কর্ণধার আব্দুল শামীম নির্বাচিত হওয়ার মাধ্যমে মোট নজনকে নিয়ে কার্যকরী কমিটি গঠন করা হয়। এই সংগঠনটি দীর্ঘদিন যাবৎ তাদের বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে আসছে। আজ এই সংগঠনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এখানে উল্লেখ্য, বিগত কিছুদিন যাবৎ এই সংগঠনের নিউজ চ্যানেলের কৈলাসহরের বিভিন্ন ধরনের দুর্নীতির তথ্য তুলে ধরে সংবাদ প্রকাশ করা হয়। অভিযোগ, তারপর থেকে সেই সব চ্যানেলের কর্ণধারদের বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হচ্ছে। আজ সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানানো হয় এবং আগামীতে সংগঠনের পক্ষ থেকে প্রয়োজনে আইনের আশ্রয় নেওয়া হবে বলেও সাংবাদিক সম্মেলনে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি দুর্নীতিবাজদের বিরুদ্ধে ঊনকোটি district committee social media ইউনিয়নের কর্মীদের কাজ আরও বাড়ানো হবে বলেও ঘোষণা করা হয়। তারা বলেন, দুর্নীতির তথ্য এবং দেশ ও সমাজে ঘটে যাওয়া সত্যকে জনগণের কাছে তুলে ধরা তাদের কাজ এবং তারা সমাজের কাছে দায়বদ্ধ। তাই এই দায়বদ্ধতা থেকে কেউ তাদের সরাতে পারবেন না।
Happy New Year 2025। Social media ইউনিয়নের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, বিগত 2023 ইং সনে কৈলাসহরের সোশ্যাল মিডিয়া যারা কাজ করেন তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়া ইউনিয়ন নামে একটি সংগঠন তৈরি করা হয়েছে। এই সংগঠনের প্রত্যেক সদস্যের মুখ্য কাজ হচ্ছে বিভিন্ন সংবাদ পরিবেশনের মাধ্যমে চলমান ঘটনার জলজ্যান্ত সত্য যেটা, সেটাকে জনসম্মুখে তুলে ধরা। আমাদের এই সংগঠনের যারা কর্মীরা আছেন, নিরলস চেষ্টা করছেন মানুষের সামনে সত্য উদ্ঘাটন করার জন্যে, দক্ষতার সাথে দীর্ঘদিন থেকে কাজ করে আসছেন। ইদানিংকালে আমরা দেখেছি চলমান কিছু দুর্নীতির ব্যাপার নিয়ে যখন আমাদের সংগঠনের সদস্যরা বিভিন্ন ধরনের সংবাদ পরিবেশন করেছেন, তাদেরকে সরাসরি এবং মোবাইল যোগে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেটিং দেওয়া হচ্ছে এবং দুর্নীতির সত্য নিউজগুলো যাতে করা না হয় সেই ব্যাপারে বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। আমরা যে বা যারা এই ধরনের আচরণ করছেন প্রত্যেককে সোশ্যাল মিডিয়া ইউনিয়নের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি এবং পাশাপাশি এটাও বলে দিতে চাচ্ছি যে এই সংগঠনের প্রেসিডেন্ট নজমুল হোসেন, সবুজ শক্তি নিউজ চ্যানেলের কর্ণধার যিনি, সম্পাদক হোসেন আলী, উনি রয়েছেন সহ সম্পাদক, এরকম যারা কমিটিতে পদাধিকারে আসীন হয়েছেন, তারা প্রত্যেকেই দৃঢ় এবং পিছনে না যাওয়ার মতো লোক। সুতরাং এই সংগঠনের কাউকে হুমকি দিয়ে দুর্নীতি ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না। প্রয়োজনে আমরা আইনের আশ্রয় নেব এবং অত্র অঞ্চলে বলুন, কৈলাসহরে বলুন, সারা রাজ্যে বা দেশে যেখানে অন্যায়, অত্যাচার, নিপীড়ন হচ্ছে, সেই সব সত্য এবং উন্নয়নমূলক কাজে যে ধরনের দুর্নীতি হচ্ছে, সেই ধরনের তথ্য আমরা জনসম্মুখে তুলে ধরবো। এটা আমরা মনে করি এটা সামাজিক একটা দায়বদ্ধতা এবং এটা তুলে ধরা আমাদের একান্ত কর্তব্য। ধন্যবাদ সবাইকে।